আজকে সকাল সকাল এই বাইরের থেকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকের পরিবেশটা। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, তো সকাল থেকে একটু আকাশটা ভালো আছে, মানে বৃষ্টি পড়ছে না, কিন্তু আকাশটা পুরোই মেঘলা মেঘলা। তো ওটাই দেখতে আসলাম। আমার বেগুন গাছগুলো আর লঙ্কা গাছগুলোতে জল পড়ে ভালো হয়েছে, আর রাস্তার ধুলোবালিগুলো সব বসে গেছে। তো এই যে কালকে যে কাপড়গুলো নদীর থেকে ধুয়ে এনেছিলাম সেগুলো এখন বের করে দিচ্ছি, আর বিছানার চাদরটা বললাম না শুকিয়ে গেছে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna YT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি আপনাদের কোথাও ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারেন। তো এই দেখুন, এই যে আর একজন শুরু করে দিয়েছে, আজকে আম খাবে।
ঠিক করে দাও, উঠাইতে দাও।
আম খাবে মানে ওই যে অন্যের বাড়ির থেকে কুড়িয়ে নিয়ে আসলো, হয়তো পেরেছে বা পড়ে গেছে বৃষ্টিতে, তো এখন এই আম খাওয়া দাওয়া হবে। তো ও ছিলে নিচ্ছে। ও কিন্তু টক খেতে প্রচণ্ড পছন্দ করে, আমি অতটাও পছন্দ করি না, কারণ আগে মেয়েবেলায় খুব খেতাম খুব, কিন্তু বিয়ের পর ছেলে হওয়ার পর থেকে কেন জানি এই টক জিনিসগুলোর উপর থেকে আমার রুচি একদমই চলে গেছে। মানে অল্পটুকু খাওয়ার পর আর হয়ে গেছে, মানে একটু টেস্ট করবো ব্যাস শেষ। কিন্তু মিষ্টি জিনিসটা ভালো লাগে, মিষ্টি মানে কোনো জিনিস একটু টক মিষ্টি ভাব থাকবে সেই জিনিস আমার খেতে ভালো লাগে, কিন্তু একদম অতিরিক্ত মিষ্টিও ভালো লাগে না আর টকও ভালো লাগে না। আর আমাদের গ্রাম্য এলাকা দেখুন, চারিদিকে কি একদম পাখি কিচিরকিচির করছে। তো যাই হোক, এখন এই যে আমটা কীভাবে ও তৈরি করছে সেটা দেখুন। আমার তো দেখে খেতে ইচ্ছে করছে, কিন্তু আবার মানে ইচ্ছেও করছে না, এরকম মানে দুরকম হয়ে গেছে। যাই হোক, এই যে তৈরি করছে। আমরা গ্রামের বাড়িতে এরকম করেই অনেকে অনেক রকমভাবে মজা করি। এই যে ও একা একা খাবে, ওই জন্য একা একা ঘরে বানাচ্ছে।
কি দিবা, লঙ্কার গুঁড়া? হুম,
আমি ওকে বললাম একটু ঝিরিঝিরি করে কাটতে, ঝিরি মেশিনগুলো দিয়ে, তো ও বলছে এইভাবেই খাবে। আর ও মানে পুরুষ মানুষ হয়েও টক এত পছন্দ করে, আমি অতটা পছন্দ করি না।
এতগুলো খাইতে পারবা? আমি তো খাম না, আমার এখন আর একদমই মন চায় না।
কাঁচা এটা সে বিচিটা ডাবে নাই, বিচিটা ডাবে নাই তো তিতা লাগবে তো। দেখ তো যে বিচিটা কাইটে দিচ্ছ, যদি পড়ে যায় তাহলে তিতা করবে না? যতগুলো আছে আবার ওইটা ওইভাবে দিতে লাগছে। আরও আছে। কত খাবা বলো তো? আমি বেশি খাবো না, খাবোই না ধরতে গেলে, ভালো লাগে না।
আর এই দেখুন বাইরের পরিবেশটা ভালো লাগছে, কিন্তু একদমই রৌদ্র ওঠেনি। আবার দুপুরবেলার দিকে আবার একটু একটু বৃষ্টি হয়েছে। দেখুন আমাদের এখানকার পায়রাটা, অনেকগুলো পায়রার ঘর আছে, অনেক পায়রা আছে, সব একদম পটি করে করে আমাদের বাইরের দেওয়ালটা একদম নষ্টই করে দিয়েছে। তো যাই হোক, ওরাও কোথায় যাবে, আমার শ্বশুর শাশুড়ি মা ছাড়তেই দেয় না, বলে কি না থাকুক। তো যাই হোক, আছে ভালো কথা।
আর কি দিবা?
বাসন দিয়ে আনতে হবে।
কাসন্দ আনতে তো বলি, কাসন্দ আনলে এত কিছু দিতেই লাগে না, লঙ্কা না দিলেও চলে। পেঁচাক পেঁচাক। হলুদ দিবা না? এরকমই জিভে তো আহ খাইলাম একটু। কোথায় দেখি? মুখে জল চলে আসছে। করো। আহ কি টেস্ট!
আরে
আরে তোমার ছেলেরও জল চলে আসছে কিন্তু, ও কিন্তু আহা রে কিরকম লাগতেছে, দারুণ। এবার ফাটাফাটি। আহ খাইতে মন চাইছে। আহা খাও খাও। দেখ তোর বাবু একটু খাইয়া হয় নাই, আরো মুখটা কেমন কেমন করতে।
তরকারি ছাড়া।
টক খাওয়াচ্ছ?
আম খেয়ে দিয়ে এসে একটু পরে স্নান করে এসে দেখছি পুজো দিচ্ছে। আমি তো পুজো দিচ্ছি না, সেটা তো আপনারা জানেনই। তো এই যে দিনের বেলা ও পুজো দিচ্ছে, তারপরে এখন খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, দেখছেন জায়গাটা অন্ধকার অন্ধকার ভাব, কারণ আকাশে রোদ্দুর নেই তো, মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি বৃষ্টি পড়ছে, খুবই ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। তো যাই হোক, এই যে দুই বাবা ছেলে মিলে একটু পুজো আচ্চা করছে। যাই হোক, আমার ভালো লাগছে, যেরকম করে দিক গোপাল তো সেবাটা পাচ্ছে, আমার এটুকুই যথেষ্ট। আর এই দেখুন সন্ধ্যাবেলা আমার ছেলে ও সন্ধ্যাবাতি দিচ্ছে, ওকে বললাম সন্ধ্যাবাতিটা দিয়ে দে, তো এই যে শুরু করে দিয়েছে। তো প্রতিদিন তো দেয়, এই কদিন থেকে দিচ্ছে, আর মাঝে মাঝেও তো নিজেই বলে মা আমি দেবো, তো দিচ্ছে, ভালো কথা। এখন থেকে এই শিক্ষাটা গ্রহণ করছে যে মার কোনো কিছু হলে পুজো দিতে হয়, বা নিজের থেকে মন চাইলে পুজো দিতে হয়। আমি কখনো কখনো পুজো দিলে সন্ধ্যাবেলা, তো তখন ও বলে মা আমিও দিব, তখন আর যেই দেখে আমি দিচ্ছি তখন একটু মনটা খারাপ করে। তখন আমি বলি দেখ আমারটা আমি দিচ্ছি, আমার ঠাকুরের কাছে যেটা মানে প্রার্থনা সেটা আমি করতেছি, তো তোর পুজোটা তুই দে। তো তারপরে কি করে আমার পুজো দেওয়া হয়ে গেলে পরে ও নিজে এসে তারপরে পুজো দেয়। আর এই যে তুলসী পাড়েও দিয়ে দিচ্ছে। আর আজকে দেখুন বৃষ্টি হয়েছে না, তো দেখুন আমার গাঁদা ফুলের কুড়িগুলো কী সুন্দর ফুটে গেছে, না তো ফুটতোই না, কীরকম মানে কুড়ি অবস্থাতেই মারা যেত। তো যাই হোক, এই যে এখন ঘরে গিয়ে ঘরে সন্ধ্যাবাতিটা দিয়ে দেবে, কারণ আগে দিল তুলসী তলায়, আমিও ওইভাবেই দিই, আগে তুলসী তলায় দিই, তারপরে ঘরে এসে ভগবানকে দিই। তো এই তো এখন ঘরে দিয়ে দিচ্ছে। তো বাচ্চাদেরকে ছোটোবেলার থেকেই এইসব অনেক কিছু শেখানো ভালো, কারণ এখন থেকে আমরা যেটা শেখাবো ওরা সেটাই শিখবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। কোথাও যদি ভালো লেগে থাকে আজকে এতটুকু যৎসামান্য, তো কালকে ফিরে আসছি নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে। তো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থাকবেন, রাধে রাধে সকলকে। আর নিজেদের সন্তানকে এইভাবে একটু একটু করে সব জিনিসই ভালো মন্দ শেখানোর চেষ্টা করা উচিত, বিশেষ করে ভগবানের সেবা যত্ন। তো আজকের মতন সকলকে টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণা।